ঘোয়েছে কাশ্মীর 27 জনের প্রাণ গেছে তার মধ্যে হিন্দু মুসলিম সব আছে 27 জন মারা গেছে এখন কিছু পাকিস্তানি উগ্রপন্থী জঙ্গি আছে যাদের মনোভাব যে হিন্দু দিকে মারো ও মুসলিমকে মারো এই যে মনোভাব নিরীহ মানুষকে মেরে দাও এই যে মনোভাব এটা কিন্তু ইসলামের মনোভাব এটা ইসলাম স্বীকৃতি এটা যারা ভাবে তারা আমার নবীর উম্মত নয় যদি বলেন কেন কোরআনে আছে আল্লাহ তালা বললেন এটা প্রত্যেকটা মুসলমান কান খুলে শুনেন এবং অপরকে মেসেজটা পাঠাবে আপনার হিন্দু দলিত আদিবাসী বন্ধু বান্ধব কোরানে আছে কোন মানুষ কোন মানুষকে কোন ধর্মের কথা আল্লাহ বলেননি কোন মানুষকে মানুষকে নিরীহ যদি করে জাতিকে অন্যায় ভাবে কোন মানুষ কোন মানুষের যদি উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো এইটা হচ্ছে আমার আল্লাহর আদেশ তোমরা কেউ কি হত্যা করো না কালকে যে ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের জঙ্গিরা এটা নকরজনক এবং লজ্জাজনক বেদনাদায়ক এখন সরকার যারা চালাচ্ছে তারা কূটনৈতিক মনোভাব নিচ্ছেন কিভাবে তাদের সঙ্গে বদলা নিবে ই করবে কিন্তু বিশ্বাস করুন আমি যদি সরকারে থাকতাম সঙ্গে সঙ্গে অ্যাটাক শুরু হয়ে যেত যুদ্ধ শুরু হতো একটা নিরীহ মানুষ মারা যাবে তাকে মেরে দিবে কেউ গুলি করে এটা হতে পারে এটা বরদাস্ত করা যেতে পারে আপনার চোখের সামনে একটা মানুষ মারা যাবে আমি আমার জীবনে একটা জলসা আমি ক্যান্সেল মানে যেতে পারি তার একটা কারণ তো তারা আমাকে কিছু বলেনি কারণটা হচ্ছে আমি বীরভূম ডিস্ট্রিক্টে জলসা ছিল আমার বাড়ি থেকে প্রায় 110 কিলোমিটার দূরে তো ওখানে ইলেম পেরিয়ে একটা জঙ্গল পড়ে 11 মাইল জঙ্গল সেই জঙ্গলে দুজন মা বেটা মোটরসাইকেলে এক্সিডেন্ট হয়ে পড়েছিল তো আমি গিয়ে দাঁড়ালাম দেখছি মাটা মর্ণপর্ণ অবস্থা রক্ত ঝরছে তো কোন গাড়ি দাঁড়াইনি তার বাইক পড়ে আছে তাকে তাড়াতাড়ি আমার গাড়িতে তুলে নিয়ে আমি হসপিটালে পৌঁছালাম বীরভূমের যে বল বলে একটা জায়গা আছে সেখানে সিয়ান হসপিটাল তো আমার অনেক দেরি হয়ে গেল আমি জলসাই পৌঁছাতে পারলাম না তাদের উপকার করতে গিয়ে তাদেরকে বললাম ভাই এই ব্যাপার হয়েছে তাদের মধ্যে কেউ কেউ খারাপ কথা বলেছে আমি কিছুই মনে করিনি তো তাদের পরিবাররা এলো এসে তারা আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছে অনেক কিছু আমি খালি এতটুকু ভেবেছি আমি একটা মানুষের উপকার করেছি কোন ধর্মের জানি না আমি উপকার করেছি এর বদলা আল্লাহ আমাকে দিবেন এটা হচ্ছে আমার নিয়ত এটা একটা মুসলমানের নিয়ত তো আপনি দেখবেন না কে তার উপকার করুন চলুন

কথাটা বুঝতে আর আমার মোবাইলে প্রুফ আছে বাজাপটা আমি প্রুফ রেখে দিয়েছি স্ক্রিনশট মেরে ফেসবুক থেকে একজন মুফতি তার নাম হচ্ছে ওয়াজাহাত কাসমি উত্তর প্রদেশে বাড়ি ইউপিতে বাড়ি তো কাসমি মানে যে দেওবান থেকে দারুল উলুম দেওবান এশিয়া মহাদেশের সবথেকে বড় মাদ্রাসা সেই খান থেকে যে পড়ে আসে তাকে কাশ্মি বলা হয় কিংবা গুদা বাংলায় অনেক লোকে দেওবাঙ্গি বলে আমার বন্ধুগণ এই মুক্তি দেওবাঙ্গি ঘরানার আলেম নিজেকে বলছে এরপর কি সেটা আল্লাহ জানে সে জানে সে বলছে যো কিছু ভি হুয়া ইয়ে বহুত আচ্ছা হুয়া আর ইয়ে মুসলমান लिए লিয়ে বহুত আচ্ছি হে এ কিন্তু সরকারের পক্ষে সরকারের পক্ষে যে সরকার যে বিল পাস করিয়েছে ভালো করেছে এই রকম চারজন আছে দুটো হচ্ছে আপনার বেরেলবিদের মলবি আর দুটো দেওবাঁদের পাস করা মলবি এই চারজন মেলে সাপোর্ট করেছে পৃথিবীর ইতিহাস যদি তুলেন যতগুলো ইসলামের ক্ষতি হয়েছে মুসলমানরাই করেছে ইতিহাস বলে দেখে দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার গোত্রের মানুষরা বেশি কষ্ট দিয়েছে ইতিহাস তুলে দেখে দেন শুধু তাই নয় হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূ শহীদ হয়েছিল কারবালার প্রান্তরে হয়েছিল নহন্নি কথা বলেন হযরতে হুসাইনকে শহীদ করা হয়নি এবং তিনি যে শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে মুসলমানদের হাত দ্বারাই হয়েছে কোন অমুসলিমের দ্বারা হয় অটোমান সাম্রাজ্য তার যে পতন ঘটেছে লাল সাগরে এবং তার পেছনের যে ষড়যন্ত্রকারী সেই অটোমান সাম্রাজ্যের ভেতরের লোকরাই ছিল সব মুসলিম সুলতান আইয়ুবি তার যে পুরো পতন ঘটানোর যে ছকটা এঁকেছিল ছিল তার ঘরের লোক টিপু সুলতান তাকে যে ধোকা দিয়েছে তার ঘরের লোক নবাব সিরাজদুল্লাহ হাজারটা দৌরের বাড়ি এখনো লালবাগের মাটিতে মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছে গেলে দেখতে পাবে তাকে যে পলাশির যুদ্ধে হত্যার যে ছকটা কষেছিল তার সেই হচ্ছে ওর ঘরের লোক তার নাম মির্জাফর আপনাদের কি মনে হয় মির্জাপুর চলে গেছে মির্জাপোর আর নেই গাদা মির্জাপুর আছে আপনি গুনে শেষ করতে পারবেন এরপর আমি বক্তব্য শুরু করছি আপনারা বলুন তো ইসলামে গান বাজনা হারাম না হালাল হারাম রাগ করবেন না দলিল থাকলে দিবেন আমাদের পশ্চিম বাংলা লয় ভারতবর্ষে মুসলিমদের অভিযোগ মুসলিমদের অভিযোগ যে আমরা দেখুন যে দেশটাই বাস করছে এটা সেকুলার দেশ আমি আজকে যে কথাগুলো বলছি খুব কান দিয়ে শুনবেন আপনারা কলকাতার কাছে বাস করছেন কলকাতার বুকে খুব কান দিয়ে শুনবেন আর যদি আমল করেন আপনার মঙ্গল না করলে আপনার জব আপনি দিবেন আমি আমার জব আমি আপনার হয়ে জব দিতে যাব না আপনার বাম্মা যাবে না আপনার পরিবার কেউ জবাব দিবে না কারুর হয়ে সবাই নিজের জবাব আল্লাহর কাছে নিজে নিজে দিতে হবে আপনি ভেবে দেখুন আমরা যে দেশটাই বাস করছি হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ ইসাই সব ধর্মের মানুষ আছে সবাই সংবিধানে আছে নিজে নিজে ধর্মকে নির্দিধায় পালন করব এরপরে রোডের সাইডে আপনার মসজিদ হিন্দু ভাইরা ঠাকুর যাচ্ছে তারা গান বাজিয়ে যাবে করে যাবে তাদের যে নীতি আছে তারা পেরিয়ে যাবে। মুসলমানের অভিযোগ আমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার ইমানের ক্ষতি আমার নামাজের ক্ষতি আমার আকিদার ক্ষতি ইয়ে মুসলমান কেমন মুসলমান আপনি অভিযোগ করছেন গান বাজনা ডিজে বাজিয়ে ড্যান্স করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার নামাজের ক্ষতি হয়েছে আমার ইমানের ক্ষতি হয়েছে অথচ এই নেমো খারাম মুসলমান যারা অভিযোগ করছে এই নেমো খারামকে জিজ্ঞেস করুন আমি আপনার হাওড়া জেলায় প্রমাণ দেব চাঁদ রাত থেকে পাড়াই পাড়াই মুসলিম যুবকরা ডিজে বাজিয়েছে ঈদের দিনে সারা দিন ঠিক বললাম না ভুল বললাম আপনি চলুন ঈদের দিনে আমি জলসা করতে গেছি সলম মোর থেকে নিয়ে কটা পাড়াই যে ডিজে বাজ ছিল তার আর কোনো গুনতি নাই তখন তোমার নামাজের ক্ষতি হয় হয় তখন তোমার ইমানের ক্ষতি হয় আমি দু ঘন্টা স্টেজে আছি তোমার যদি কোনো বাপের বেটা মোলবি থাকে যে ডিজেটা ঈদের দিনে হালাল বলবে তাকে স্টেজে নিয়ে আসুন ক্যামেরা চলছে সে কত বড় বাপের বেটা মোলবি হয়েছে তাকে আমি একবার দেখে নেবো বাই ক্যামেরা আছে রসুলের হাদিসা চাল গিনা শৈতান গান হচ্ছে শয়তানের একটা মারাত্মক বাসী এবং কেমতের দিনে তাদের কানে বজ্জ্র আওয়াজ দেওয়া হবে আপনি ভেবে দেখুন আর পরে এই মুসলমান হারাম কর ছেলে কটা এরা অভিযোগ করে আমার মসজিদের পাশ দিয়ে ডিজে বাজিয়ে পেরিয়ে গেছে এরা ঈদের দিন থেকে চাঁদ রাত থেকে সারা দিন দুদিন তিন দিন হারাম কর পাড়ায় ডিজে বাজাচ্ছে গান বাজনা করছে মেলা বসাচ্ছে যত রকমের হারাম কাজ এরা করছে আর বুক ফুলিয়ে বলছে আমি মুসলিম আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দাজ্জাল আসবে এটা সত্য না মিথ্যা সত্য দাজ্জাল আসার পূর্বে আলামতগুলো কি কি হবে রাসূল বলেছেন আচ্ছা দাজ্জাল আসবে তো নাকি ছাত্রগাছিতে দাউদ দিতে যে আমার উপরে তুরা বিশ্বাস কর মনে হয় দাজ্জাল আসবে না দাজ্জাল কলকাতায় আসবে না দাজ্জালের জন্য হাদিসে যেটা আছে হচ্ছে দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে কয়েক দিনের ভেতরে গোটা পৃথিবী চক্কর লাগাবে এবং সেই চক্করটা হবে রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণে আসবে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের ইমানকে আগে ধ্বংস করবে তাদেরকে দাওয়াত তারা দাওয়াত দিবে এবং তাদের আমন্ত্রণে সে ঘুরবে এবং সে দাওয়াত দিতে যাবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে তার সৈন্য কারা রসুল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে হারাম জিনিস হালাল হয়ে যাবে তো আজকে মুসলমানের কাছে গান বাজনা হালাল কি করে হলো আপনাদের এখানে হয়নি কি জানি না আমি গোটা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় আমি দেখিয়ে দেব মুসলমানদের বর্তমানে মুসলিমদের বিয়ে সাজিতে গান বাজনা ড্যান্স সব হচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যদি বলেন আপনার হাওড়া জেলায় নাই কলকাতায় নাই আপনি চলুন আমার বর্তমানে চলুন বীরভূমে চলুন বাঁকুড়ায় চলুন পুরুলিয়ায় চলুন হুগলিতে আমি দেখিয়ে দেব ব্যাটার বিয়ে তিন দিন ডিজে বাজছে দমদার একটা চলছে গান বাজনা চলছে এই হারামখোর মুসলিম iman sahab যদি বিয়ে পড়ানো টাকা চায় তখন ই আবার মোলবীর কাছে জলসাথে ফতোয়া চাই হুজুর বিয়ে পড়িয়েছে টাকা দেওয়া যাবে হারামখোর কোনোদিন এটা জিজ্ঞেস করেছে হুজুর বিয়েতে হারাম কাজ করা যাবে এটা কোনদিন জিজ্ঞেস করেছে কেউ কোনোদিন কোন হাওড়া জেলার লোক কলকাতার লোক মিটিয়া বুরুজ খিদিরপুরের লোক কোন মলবির কাছে ফতোয়া লিচে হুজুর ইসলামে পাঞ্জিনি আছে কিনা কথা বলেন আপনারা জিজ্ঞেস করবেন করবেন না কেন সে তো জানে এটা হারাম কাজ মলবি জিজ্ঞেস করলি ফতোয়া উল্টো দিবে তার থেকে জিজ্ঞেস করি না আমরা যা করছি তাই করি এইটা হচ্ছে তোমার মনের ফতোয়া আমার মুসলমান ভাই আমার বলার উদ্দেশ্য দাজ্জালের সৈন্যগুলো আপনার আমার ঘরে তৈরি হবে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে নাম্বার দুই সুদ খাওয়া হালাল না হারাম কথা বলেন হারাম তাহলে আপনার থানায় একটা মুসলমান সুদ খায় না কথা বলে না সুদ কর আছে না না আছে রিবা তোমাদের জন্য সুদ কে হারাম করেছি ব্যবসা কে হালাল করেছি বলুন ব্যবসা হালাল সুদ হারাম এরপর শুনে আল্লাহ তালা কোরআনে বললেন সুদ হারাম এবং রসুল সাল্লাহ সাল্লামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় এক টাকা নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন না উজবিল্লা এরপর ভেবে দেখুন যে ব্যক্তি জেনে শুনে সুদ খাচ্ছে এই লোক ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল আমাদের সমাজের অবস্থা বলি একটা লোক সারা সুদের উপরে জীবন কাটালো সারা জিন্দগি হারাম জানার পরে হ্যাঁ মলবিদিকে কে মানে হুজুরের কথা কে মানে আমি আমার মতো করে চলবো সুদ খাবো সারা জিন্দগি কাটালো এই লোক যখন মারা যাচ্ছে এই লোকের জানাজাও হচ্ছে এই লোককে দাফন করা হচ্ছে আবার আমাদের মতো হুজুরকে দেখে এর মিলাদ পড়িয়ে একে জান্নাতে ঢুকিয়ে তবে ছাড়া হল আর আমি বলে যাচ্ছি জেনে শুনে লোকটা জিন্দগি বর সুদ খেয়েছে জিন্দগি বর হারামের ওপরে চলেছে এইটা জানার পরে যে হুজুর তার লাগে দোয়া করে জান্নাতে দিতে যাবে সে হুজুর আগে মার খাবে লেখে দিয়েছে তাকে আগে পিটাবে কেন কোরআনে আছে আমার মতো একশোটা মলবি ধরা পড়বে কেয়ামতে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ প্রবঞ্চনা করেছ আপনাকে আমি মারাত্মক দলিল দেব আমার বাপ দাদুর দলিল আমি দেবো না আমি বাপ দাদুর দলিল দেবো না আপনাকে যে দলিল দেবো আপনার দিমাগ ফেটে যাবে এবং সেই দলিলকে আপনি কাটতে পারবেন না সেই ব্যক্তি সাধারণ ব্যক্তি নয় গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির থেকে দামি লোক পৃথিবী থেকেও আছে আর কিয়ামত পর্যন্ত আসবে আসবে না আপনি বলছেন হুজুর আমার বাপ আমার ভাই সারা জিন্দগি সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে আপনি একে দোয়া করে জান্নাতে দেন আমি এক মিনিট আপনার লেগে কথাটা মেনে নিলাম তার লেগে দোয়া করব আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি হবে আমাদের মতো মলবিকে সাইডে রাখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল তিনার কাছে খবর এলো ইয়া রসুল আল্লাহ আপনার চাচা যান মর্ণপন্ন অবস্থায় আছে তিনি দুনিয়া ছাড়বে নবীজি ছুটে গেলেন চাচার কাছে চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো আমি মোহাম্মদ আল্লাহ নবী তোমার ভাইপো তুমি একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহ নবী চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন

হিদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে হিদায়তের মালিককে আল্লাহ হিদায়তের দপ্তর আল্লাহর হাতে আমাদের অনেক মানুষ আছে মনে মনে ভাবে এই দে এ লোক জলসা করলে লোক করলে অনেক লোক হিদায়ত পাবে এটা মূর্খের কথা অশিক্ষিতর কথা এর কাছে ইলিম নেই যার ভাষা বললে মৌলবীর দ্বারা কারুর বায়ানের দ্বারা কারুর দাউতের দ্বারা হিদায়ত নয় আল্লাহ যাকে হিদায়ত দেবে সেই একমাত্র হিদায়ত পাবে আল্লাহ রসুল সাল্লাহ চোখে পানি চাচা যান চলে গেলেন দুনিয়া থেকে এরপরে নবীজি আল্লাহকে বললেন ওগো আল্লাহ যতদিন না তুমি আমাকে নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ এ আমার আমার চাচা চাচা দুনিয়া থেকে গেছে গো তুমি আমার চাচাকে জান্নাতি করো আমার চাচাকে ক্ষমা করে দাও যখন আল্লাহ নবী এইভাবে ক্ষমা চাইতে লাগলেন আমার আল্লাহ তা আল্লাহ সঙ্গে সঙ্গে আয়েত পাঠালেন নসিহত করলেন দুজনকে কয়জনকে বললাম দুজন এক হচ্ছে নবী এক হচ্ছে মুমিন এই দুটুই আল্লাহর কাছে প্রিয় আল্লাহ এই দুজনকে নসিহত করলেন মা কানা লিন নবী ওয়াল লাদিনা আমান আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়া লাউ কানু উলি কুরবা হে আমার নবী এবং মমি তোমরা দুজন কান খুলে শুনে লাও যারা মুশরিক হয়ে বেঈমান হয়ে হয়ে বদ্দিন মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয় আল্লাহ রসুলকে নিষেধ করলেন চাচার জন্য আর দোয়া চাইতে পাবে না এরপর ইয়াসিন কুন ক্ষেতের মুলি যে একটা সুধকর জেনে শুনে জীবনভর সুদ খেয়েছে তাকে আমি দোয়া করে জান্নাতে দেবো আর আল্লাহ আমার মতো মূর্খের দোয়াকে আল্লাহ কবুল করবে আর নবীজি নিজের চাচার জন্যে দোয়া চাইলেন আর রওয়ায়েতে আছে নবীরা যা চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ কবুল করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আল্লাহ তাআলা নবীদের দোয়াকেও নিষেধ করেছেন তুমি আর দোয়া চাইতে পাবে না যেহেতু তোমার চাচা অশিকারকারী এবং মৃত্যু সময় মুশরিক হয়ে মারা গেছে নবীজি আর চাচার জন্য দোয়া চাইতে পাননি এটা এক নম্বর দুই নম্বর যদি কোন ব্যক্তি গিয়ে গঙ্গার ধারে দাঁড়ায় আর তার সন্তান যদি পানিতে ঝাঁপ মারে কিংবা পড়ে যায় আচ্ছা তার বাপ যদি সাথে থাকে সে ঝাঁপ দেবে না দেবে না ঝাঁপ দেবে কিসের জন্য পিতৃ সেনে সাতার না জানলেও বাপ ঝাঁপ দেবে সন্তানকে বাঁচানোর জন্য সাতার না জানলেও চিল্লাবে লোক ডাকবে ঝাঁপ দেবে সন্তানকে বাঁচাতে হবে এমন একজন পাইগাম্বার এমন একজন নবী যিনি পৃথিবীর বুকে সব থেকে বেশি দিন দাউদ দিয়েছেন তিনার নাম হচ্ছে হাজরতে নুহ নবী সাড়ে শত বছর দাউদ দিয়েছেন জোরে বলুন সুবহান এরকম নবী তার কমকে বিনিত অনুরোধ করলেন হে আমার কম তোমাদের কাছে বিনিত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো আমাকে নবী হিসাবে বিশ্বাস করো